প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি ভালো সুস্থ আছেন। তো আজকের যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, যারা ভুট্টা চাষ করেন তাদের জন্য মূলত। তারপরে যারা কৃষি বিষয়ে খুবই পছন্দ করে থাকেন, ভালোবাসেন, তারাও জেনে নিতে পারেন যে ভুট্টা মোচা আসার পরে করণীয় কি বা কি কি যত্ন নিতে হয়। তো এক্ষেত্রে ভুট্টার মোচা যখন চলে আসে তখন ভুট্টার গাছের খুবই পুষ্টির চাহিদা থাকে। এক্ষেত্রে পানি এবং সার ব্যবস্থাপনা খুব সুন্দরভাবে পরিচর্যা নিতে হবে আর কি এই ভুট্টার জন্য। তা না হলে ফলনের পরিমাণ কমে যেতে পারে, আবার রোগবালাইয়ের পরিমাণ যদি বেড়ে যায় সেক্ষেত্রেও লক্ষ্য রাখতে হবে। এখানে প্রথমে হচ্ছে যে ভুট্টা যখন মোচা চলে আসে তখন সার ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণে বিঘা প্রতি ইউরিয়া সার দিতে হবে 8 থেকে 10 কেজি, পটাশ সার দিবেন হচ্ছে 5 থেকে 6 কেজি, এরপরে বোরন, দস্তা এ দুটোও দিয়ে দিতে পারেন সাথে। তাহলে ভুট্টার মোচা খুবই সুন্দর এবং ভালো হবে, কালারফুল। তো এক্ষেত্রে ইউরিয়া সারটায় যে কাজটা করবে, গাছ সতেজ এবং নরম, ভুট্টা গাছ বেড়ে ওঠার জন্য বা মোচা বড় হওয়ার জন্য সহযোগিতা করবে। এরপর হচ্ছে পটাশে গাছের ফলন আর কি, এটাকে খুব সুন্দর রুষ্টপুষ্ট করে তুলবে। বোরনে দেওয়ার ফলে আর কি আপনার ভুট্টার যে গোটা খুব সুন্দর হবে, কালার খুব সুন্দর হবে আর কি, এই জন্যই। আর যদি ভুট্টার জিঙ্ক কোনো ঘাটতি থাকে তাহলে দস্তা দিয়ে দিলে সেটা পূরণ হয়ে যাবে, তখন ফলনের আর কোনো কমতির সম্ভাবনা থাকবে না। তো এই সার ব্যবস্থাপনা সবগুলো দেওয়ার পরে আর কি একটা সেচ দিতে হবে। যদি মাটি ভিজা থাকে আর এই সার ব্যবস্থাপনা সুন্দরভাবে দেওয়া থাকে, মেনটেন করে, তাহলে ভুট্টা খুব সুন্দরভাবে পুষ্টি গ্রহণ করতে পারবে আর কি। যে কারণেই সেচটা প্রদান করা। ভুট্টার মোচা আসার পরে সেচ কিন্তু অবশ্যই দিতে হবে, আলসামি করলেও চলবে না, তাতে ফলনও কমে যেতে পারে। কারণ ভুট্টার গাছ যদিও দেখতে পাচ্ছেন একটা কাঁচা ঘাস আর কি, অনেক বড় এবং মোটা, এরা খুবই পানি শোষণ করে, যে কারণেই পানি খুব দরকার। তো পানি দেওয়া থাকলে সার যদি জমিনে দেওয়া থাকে সেটাও খুব সুন্দরভাবে গ্রহণ করতে পারে, যে কারণেই তাদের যত্নটা। আর এই অবস্থায় ভুট্টার এই যে মাথা দেখতে পাচ্ছেন, এগুলোতে কিছু আর্মিওয়ার্ম, লেদা পোকা আর কি, এটাতে আক্রমণ করে। তা আক্রমণ করলে ভিতরে ঢুকে ফল খেয়ে ফেলে আর কি, মোচা ভিতরে নষ্ট করে ফেলে। তো সেদিকে লক্ষ্য রাখতে হবে, যদি দেখতে পান তাহলে সে বিষয়টা লক্ষ্য রেখে ব্যবস্থা নিতে হবে, তা না হলে এক জায়গায় লাগলে সারা গাছ ছড়িয়ে পড়তে পারে, এতে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। যদি এই তথ্যগুলো আপনাদের উপকারে আসে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা পরের ভিডিওতে আবারও আসবো নতুন কিছু তথ্য নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনার ক্ষেতের যত্ন নিন। আল্লাহ হাফেজ।